সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
কিতাবের নাম হচ্ছে আল আলাম। আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য ভাইরা আমার, এই কিতাবটা বেফাতাওয়ায়ে আইম্মাতিল ইসলাম আরবি ভাষায় লিখেছেন সৌদি আরবের একজন বড় ইমাম মুহাদ্দিস, বিশ্বের মধ্যে ওনার 2005 সালে পূর্বে এত বড় আলেম সারা বিশ্বের মধ্যে ছিল না। তার নাম মোহাম্মদ ইবনে আলভি আল মালিকি। ওনার খানাকা হচ্ছে মক্কা থেকে 5 কিলোমিটার দূরে রোসাইফা নামক এলাকায়। আমি গুনাহগার নয়, সারা পৃথিবীর যত সুন্নি আলেম ওনার দরবারে হাজির হয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ওনার বাবা মক্কা সহ বিভিন্ন মসজিদের মধ্যে 40 বছর ইমামতি করেছেন। তিনি নবীর বংশ। উনি কিতাব লিখেছেন আরবি ভাষায়, অনেক কিতাব লিখেছেন। মিশরের মধ্যে আমি যখন ওনাকে প্রথম দেখেছি সেই মিশরের মধ্যে, পেয়ারা হাজারিন, সারা পৃথিবী ঘুরেছেন উনি। সৌদি আরব সরকার তাকে দুইবার বের করে দিয়েছে সুন্নিয়তের লেখা লেখে বলে, মিলাদ পড়ে বলে, কিয়াম করে বলে। এরপরে বাধ্য হয়ে সৌদি সরকার স্থায়ীভাবে মক্কার বসবাসের ব্যবস্থা করেছে, খানাকা হয়েছে। প্রতি সোমবার, প্রতি বৃহস্পতিবার এবং শনিবার ঘন্টার পর ঘন্টা মিলাদ শরীফ হয়। কেমন মিলাদ! আহ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূলুল্লাহ সালাওয়াতুল্লাহ আলাইকা। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এই সুরে কয়দিন আগে আপনারা দেখেছেন দুবাইয়ের মধ্যে সেই রকম ঘরে ঘরে মিলাদ হচ্ছে। এখন মিলাদের উপর অনেক, অনেক না, হাজার হাজার বই লেখা হয়ে গেছে। যেরকম আলহামদুলিল্লাহ। তো কয়টা রেফারেন্স দেব? রেফারেন্স আমি আগে তাদের দিয়ে শুরু করি, আপনাদেরকে বলবো এই জন্য, কারণ আমরা এই বইগুলো তাদের জন্য কিনে আনছি। কাদের জন্য? মিলাদ করলে লাভটা কি? এই কিতাবের মধ্যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটা কথা নকল করেছেন। কিতাবের নামও এখানে আছে, ফাতহুল আজহার ফি মাউলিদিল মুখতার, এই কিতাবের মধ্যে ডক্টর আলী আল জুনুদি তিনি বর্ণনা করতেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কথা। তিনি বলেন, মান জামাআ লিমাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ইখওয়ানান ওয়া হায়্যারা আল্লাহুম মাকানান ওয়া আমিলা ইহসানান ওয়া সারা সাবাবান লাকারাতিহি বাসাহুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি মা সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া ইয়াকুনু ফি জান্নাতিন নাঈম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি চার মাযহাবের একজন ইমাম। এই দুনিয়ার সব মোল্লারা যদি এক পাল্লায় রাখে, ইমাম শাফির বরাবর হবে? আর বাবা যারা বলেন হবে? তিনি বলতেছেন, যেই ব্যক্তি মিলাদুন নবীর জন্য ভাইদেরকে দাওয়াত দেন, জায়গা সাজান, ভালো কাজ করেন, আল্লাহর হাবিবের মিলাদকে কেন্দ্র করে সেখানে কোরআন তেলাওয়াত, নাত মুস্তাফা, বিভিন্ন ওয়াজ নসিহতের ভালো ভালো কাজের ব্যবস্থা করান, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষ আয়োজকদেরকে আমার আল্লাহ সিদ্দিকিন, আবু বকর সিদ্দিক, শুহাদা ইকরাম, নেককার ওলি বুজুর্গদের সাথে আমার আল্লাহ তাদেরকে হাসর করাইবেন, তাদের পরকালে ঠিকানা হবে জান্নাত। জোরে বলেন সুবহান, জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, একটু আরেকটু দেওবন্দ মাদ্রাসা, আমাদের এখানে বিভিন্ন হুজুররা দেওবন্দ না পড়লেও দেওবন্দের দোহাই দেয়, কথা বলে ঠিক না? কারণ অনেক সময় দাম বাড়ে, চাউলের কারণে সালার দামও বেড়ে যায়। আর জোরে ঠিক না ঠিক? ভিতরে চাউলের কারণে সালার দাম কি হয়ে যায়? তেরো। ভিতরে চাউল যদি ভালো না থাকলো, ওই বস্তাটা কিন্তু প্রমাণ করে যে ভিতরে কি চাউল আছে, আসলে চাউল নাই। কথা বলেন ঠিক কিনা? দেওবন্দ মাদ্রাসার ফতোয়া, এই দেওবন্দ থেকে জিজ্ঞাসা করা হলো, সৌদি আরব থেকে লেখা হলো, আতাকুলুনা ইন্না যিকরা বিলাদাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাকবাহু শারআন মিনাল বিদআতি সাইয়্যাতিল মুহাররামা আম গায়রা যালিক। এ দেওবন্দের মাদ্রাসার উলামা ইকরাম, তোমরা কি বলে থাকো মিলাদুন নবীর অনুষ্ঠান করা এটা বেদাত, হারাম, শিরক, এই রকম তোমরা কি ফতোয়া দিয়ে থাকো না অন্য কিছু? এইরকম একটা সৌদি আরব থেকে লেখা ফতোয়া দেওবন্দ মাদ্রাসায় পাঠানো হলো। উত্তরের মধ্যে খলিল আহমদ সাহারানপুরি, তিনি আরবি ভালো জানেন, তিনি উত্তর দিচ্ছেন, দেওবন্দ মাদ্রাসার বড় হুজুর, হাশা আইয়াকুলা আহাদুম মিনাল মুসলিমিনা ফাদলান আইয়াকুলা নাহনু, মিলাদুন নবীর অনুষ্ঠান।
করা, এই রকম বেদাত বলা, হারাম বলা একজন সাধারণ মুসলমানও বলতে পারে না। আমরা দেওবন্দির তো দূরের কথা। সুবহানাল্লাহ, একটু আস্তে কম। এরপরে কি বলেন একটু খেয়াল করুন বাবার আমার। ইন্না যিকরা বালাদাতিহি শরীফা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাল ওয়া যিকরু গুবার নিআলিহি ওয়া বাউল হিমারিহি মুস্তাকবাহুম মিনাল বিদআতিস সাইয়্যাতিল মুহাররামা। নবীর তো মিলাদ তো দূরের কথা, এমনকি নবীর সাথে সম্পর্কের বস্তু জোতা মোবারক, আমার নবীর ব্যবহৃত গাধা, সেই গাধার প্রস্রাব হদে সেইটাকেও আমরা দেওবন্দিরা বেদাত বলি না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আর একটু আগাইয়ে তিনি বলতেছেন কি দেখুন, ফাল আহওয়ালুলাতি লাহা আদনা তাআল্লুকুম বিরাসূলিল্লাহ যিকরুহা মিন আহাব্বিল মানদুবাতে। এমনকি আমার নবীর সাথে সামান্য কোন বস্তু মিলিত হয়েছে, নিসবত বা সম্বোধন হয়েছে, ওই সামান্য বস্তু এইটারও পালন করা উত্তম একটা মুস্তাহাব। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তো দেওবন্দের ফতোয়া হচ্ছে মিলাদুন নবী পালন করা উত্তম কাজ। কথা বলেন ঠিক কিনা? আরো একটা জোরে কোন ঠিক না? এখানে দুনিয়ার সব ফতোয়া এখানে আনা হয়েছে কিতাব, আমার সময় নাই। সর্বক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কিতাব বলি, এই বাংলাদেশের মধ্যে যে হুজুররা এখানে গুড় গুড় করে তাদের জন্য বলতেছি, একটু দেখেন তারপরে ফতোয়া দিয়েন। এই কিতাব লেখছেন তাসাউফ তথ্য, নাম কি বললাম? এটা বাংলা লেখছে, আপনারা পড়তে পারবেন, এটার অসুবিধা নাই, যে কোনো লাইব্রেরি থেকে এটা পাবেন। এই কিতাবের মধ্যে মাওলানা শামসুল হক ফরিদপুরি, ঢাকার মধ্যে লালবাগ মাদ্রাসার প্রতিষ্ঠাতা,
তাদের বড় মুরব্বী,
এদের সবচেয়ে বড় মুরব্বী এই দেশে, তিনি মারা গেলেন। এবং ফজলুল হক আমিনী সাহেব যিনি মারা গেলেন, তিনি ওই মাদ্রাসার মোহতামিম হলেন ওনার মারা যাওয়ার পর। এবং হাফিজ হুজুর প্রতিষ্ঠা লগ্ন থেকে শামসুল হক ফরিদপুরীর সাথেই ছিলেন ওই মাদ্রাসা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে। বড় বড় আলেম ওই মাদ্রাসা থেকে বের হয়েছে। লালবাগ মাদ্রাসা ঢাকার প্রতিষ্ঠাতা শামসুল হক ফরিদপুরি, ওনাকে এই কিতাবের 39 পৃষ্ঠায় 6 নম্বর প্রশ্ন, মৌলুদুন নবীতা মিলাদ শরীফ পড়া এবং মিলাদের সময় দাঁড়ানো সম্পর্কে জিজ্ঞেস করা হলো। প্রশ্ন নম্বর কত? আর বাবা একটু কথা, কত? 6। তো তিনি সংক্ষেপে উত্তর দিচ্ছেন এই জায়গার মধ্যে, যদি কোন একজন মানুষ জোশে মিলাদ পড়ানোর সময়, দরুদ সালাম পড়ানোর সময় কোন একজন লোক যদি দাঁড়িয়ে যায়, কি করে? তিনি বলতেছেন সকলের দাঁড়াইয়ে যাওয়া উচিত। সুবহানাল্লাহ বলবেন না? সকলের দাঁড়াইয়ে যাওয়া। তারপরে তিনি বলতেছেন যদি কেহ এক গোয়ামি বশত না দাঁড়ায়, যদি কেহ এক গোয়ামি বশত না দাঁড়ায় সে বেয়াদব। এটা আমার কথা না, এই এখানে আছে শামসুল হক ফরিদপুরি। সে কি
বেয়াদব।
আরে জোর কইতেন না? আপনারা কি বেয়াদবের ওয়াজ শুনবেন? বেয়াদবের পক্ষে থাকবেন? বেয়াদবকে চামড়া দেবেন? বেয়াদবকে সমর্থন করবেন? ওনাদের ফতোয়ায় ওনারা বলতেছেন সে বেয়াদব। আচ্ছা, আমি একটু আপনাকে দেখাই, এটা আমাদের কিছু দলিল এখন দরকার নাই, কারণ আল্লাহ যে এক, এটা তো দলিল লাগে না। কথা বলেন ঠিক কিনা? খোদার নিশানাগুলো দেখলেই বোঝা যায় আল্লাহ একজন আছেন। কথা কন ঠিক কিনা? এই কিতাবের নাম হচ্ছে ঐক্যের ডাক। নাম কি বললাম? এটা আমরা লিখি নাই, এইটা লেখছে মাগুরা একটা দরবার আছে, কওমি বা ওয়াহাবিদের একটা বড় দরবার আছে, সেই দরবারের জামাতা, তার নাম হচ্ছে ওস্তাজুল আসাতিজা শাইখুল হাদিস আল্লামা কাজী মোতাসিম বিল্লাহ। আবার ওনার শ্বশুরের পরিচয় হচ্ছে তিনি দেওবন্দ মাদ্রাসার সপ্তম স্তরের ছাত্র। কয় স্তরের? এই রকম একজন ওস্তাদের জামাতা তার বাড়িতে মেয়ের বিবাহ উপলক্ষে কওমি মাদ্রাসার বড় বড় হুজুর সবগুলোকে দাওয়াত দিয়েছেন। দাওয়াত খাওয়ানোর পর টেবিলের মধ্যে বসাইয়া তিনি প্রশ্ন করতেছেন, মিলাদ কিয়াম নিয়ে আপনারা যে ঝগড়া লাগান, এই মিলাদ কিয়াম জায়েজ কিনা? জোরকন আল্লাহু আকবার। এইভাবে প্রশ্ন করতে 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 তিনি সকলের মন্তব্য নিলেন। মন্তব্য নিয়ে আপনাদের একটু পরিশোধন দূর পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ইচ্ছে করলে দয়াল নবী থাকতে পারতে আর সে উম্মতেরি মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা। এই বইয়ে 45 পৃষ্ঠায় একটা সারগর্ভ কথা উনি বর্ণনা করতেছেন লেখকে। লেখক কিন্তু তাদের বড় হুজুর। উনি কি বলে একটু খেয়াল করবেন, বাবারা শেষ বিরক্ত হয়ে গেছেন আপনারা, খুব খেয়াল করেন। তিনি বলতেছেন, কিন্তু দুঃখ লাগে তখন যখন আমরা আজানের পর হাত তুলে মুনাজাতে আল্লাহুম্মা রব্বা হাদিহি দাওয়া দোয়া পড়ি, তখন দেওবন্দীদের তরফ থেকে বিদআত বিদআত চিৎকার উঠে। উনিও দেওবন্দি, কিন্তু আর কিছু দেওবন্দিরা উনি বলতেছেন, মানে উনি মুনাজাত করেন, ওনাদের বড় হুজুর কি করেন, অন্য অন্য বড় হুজুররা বলে বেদাত বেদাত। কথা বলেন ঠিক কিনা? উনি নিজে বলতেছেন, জানাজা নামাজের পর কাতার ভেঙ্গে দিয়ে যখন সূরা ও দুরূদ শরীফ পড়ে মাইয়াতের জন্য ইসালে সওয়াব করি, তখন বিদআত বিদআত ধ্বনি শুনতে পায়। তাহলে বোঝা যায় এই হুজুরের আকীদা হচ্ছে যে জানাজার নামাজের পরে দোয়া করা সুন্নত। কথা বলেন ঠিক কিনা? এই হুজুররা করে, ওনাদের আবার কিছু হুজুর দেওবন্দি নামে ওরা কিন্তু বেদাত বেদাত বলে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা ভালো কথা, এদের কথা যে আমাদের কথা না। পীর, ওস্তাদ, পিতা মাতা, মুরব্বীদের আমরা যখন কদম বুসি করি তখন বিদআত বিদআত অপবাদ কানে আসে। তাহলে বোঝা যায় এই দেওবন্দি হুজুরের আকীদা হচ্ছে পায়ে ধরে কদম বুসি করা, এটা কি আছে? জায়েজ। আচ্ছা, যখন আমরা দূর থেকে, একে খুব খেয়াল করুন, যখন আমরা দূর থেকে দরুদ ও সালামের মধ্যে ইয়া হরফে নেদা প্রয়োগ করি, অর্থাৎ ইয়া নবী সালাম আলাইকা বলি, তখন তাদের মুখ থেকে শিরিক শিরিক বেদাত শুনি। যারা করেন নাউজুবিল্লাহ। এই হুজুরের আকীদা হচ্ছে ইয়া নবী সালাম আলাইকা বলা কি আছে? ফুরফুরা সিলসিলার বিভিন্ন মাহফিলে যখন অনাহুত কিছু উলামায়ে দেওবন্দ কোথাও জোরপূর্বক, কোথাও কৌশলগতভাবে মঞ্চ দখল করে নিচ্ছে, তখন মনে প্রশ্ন জাগে, এরা কারা? এরা কি আসলেই দেওবন্দি না দেওবন্দি পরিচয়ে অন্য কেউ? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? এরা দেওবন্দি আর জোরে না, এরা দেওবন্দি।
না।
এরা কি এই বিষয়ে ওলামায়ে দেওবন্দের ফতোয়া সম্পর্কে সঠিক জ্ঞান রাখে না? না, তারা যেন ইসলামী আমানতের খিয়ানত করে। কথা বলেন ঠিক কি না? এরা আসলে এই কথা উনি বলতেছেন, আমার দেশে বলে কি, ভাসুরের নাম সবাই জানে, লাজে আর লাজে কয় না, শরমে কয় না।
বলে না,
কথা বলেন ঠিক কিনা? এরাও জানে দেওবন্দের আকীদা হচ্ছে নবীরে ইয়া নবী সালাম বলা, এটা দেওবন্দের আকীদায় আছে, আছে না নাই? কিন্তু লাজে কয় না, মুরব্বী রাগ করবে। কথা বলেন ঠিক কিনা? এদের বইয়ে বলতেছে তারা যেন ইসলামী আমানতের খেয়ানত করে, কিন্তু তার থেকেও বেশি দুঃখ লাগে যখন দেখতে পাই তাদের এই অপতৎপরতা সম্পর্কে দেশের শীর্ষস্থানীয় দেওবন্দি ওলামায়ে হাজারাত চুপ করে আছেন। কথা বলেন ঠিক কিনা? এরা চুপ করে কিনা? এরা কথা বলে না। আজকে মিলাদুন নবীকে বেদাত বলতেছেন, এই কিতাব লেখছেন আপনাদের বড় হুজুররা। এখানে সিগনেচার করেছেন কে কে? 7 জন 10 জন বড় বড় আলেম। কয়জন? আর জোরে কয়জন? প্রথম যিনি সিগনেচার করছেন উনি হচ্ছেন মাসিক মদিনার সম্পাদক মহিউদ্দিন খান। জোরে কন না সুবহানাল্লাহ। ওনাদের সবচেয়ে বড় হুজুর। এরশাদের আমলে ধর্মমন্ত্রী ছিল মুফতি ওয়াক্কাস, নাম চিনেন আপনারা? জানেন না? চিনেন তার নাম চিনেন? ওয়াক্কাস সাহেবের সিগনেচার আছে। ঢাকার যাত্রাবাড়ি মাদ্রাসার বনানী মসজিদের খতিব মাওলানা মুফতি মাহমুদুল হাসান সাহেব তৃতীয় নম্বরে সিগনেচার করেছে। ইনকলাবের নির্বাহী সম্পাদক সম্ভবত তার নাম আছে এখানে। এইভাবে 10 জন বড় বড় আলেম সবাই সমর্থন করছে মিলাদ কিয়াম একটা উত্তম একটা ইবাদত। কথা বলেন ঠিক কিনা? বাবার আমার।